রাজধানীর বনানী থেকে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। সোমবার ১৬ সেপ্টেম্বর রাতে রাজধানী বনানীর বাসা থেকে তাকে আটক করা হয়। এই তথ্যটি নিশ্চিত করেছে বনানী থানার ওসি রাসেল সরোয়ার। শাহরিয়ার কবিরকে মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি। তিনি বলেন, শাহরিয়ার কবিরকে আটক করেছে ডিবি পুলিশ। আটকের সময় ডিবি পুলিশের সঙ্গে তেজগাঁও থানার ওসিও ছিলেন। শাহরিয়ার কবির এখন কাদের হেফাজতে আছে জানতে চাইলে ওসি বলেন, তাকে ডিবি পুলিশ নিয়ে গেছেন এবং তাদের হেফাজতেই আছেন। বনানী থানায় করা এক হত্যা মামলায় শাহরিয়ার কবিরকে গ্রেফতার করেছে তেজগাঁও থানা পুলিশ, এগুলোও বলেন। তবে কোন হত্যা মামলায় গ্রেফতার করেছে সেটা বলা যাচ্ছে না। গত ২০শে আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হেফাজতের যুগ্ম মহাসচিব শিক্ষা ও আইন মুফতি হারুন ইজাহার চৌধুরী মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ই মে হেফাজতের ইসলামের সমাবেশ ঘিরে মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ আরও ২৩ জনের বিরুদ্ধে। অভিযুক্তদের একজন শাহরিয়ার কবির। এছাড়া গত ৫ই আগস্ট যাত্রাবাড়ির কুতুবখালীতে শিক্ষার্থী ইমরান হোসেনের মৃত্যুর ঘটনার দায়ে করা হত্যা মামলার আসামিও তিনি। এরকম আরও নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। রোমান আহমেদ, কিশোরকণ্ঠ টিভি, ফরিদপুর।